ওয়ালা মাবুত যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুত মাবুত তুমি তারে আসমানি গো জমিনি সামাজিক ও সামাজিক অনলাইন অফলাইনের যত গো জবাছে তার উপরে গো জব্দালি দাও আল্লাহ এই মহিলার তুমি আসমান তাকে খালা করি দ দিও ঠারে আল্লাহ তারারে বিকক বানাইয়া দাও এমন বিকক বানাও আমার বুকুর আডি গর্দনাত নিচে গর্দন আডি হয়ে গেছে কইটা বাড়ি না গো বাবু তো তো মারি আল্লাহ আমার আল্লাহ নবীজির নাম মাই মুরবি নামে যারা কইরা গেলা দান হাই আল্লাহ তু সুবাহান হায়াতের মালিক আমার আল্লাহ নবী না আফা হ্যাঁ সিলেটর মানুষে বিক করে না আবার খফালে করা তুরা দান দুকা কি কস গান কতি কস দিন কি বদলে গেল বুবু এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই

ও আমি গান উতাম চাই না আমার দান দরকার দান আমি গান নিয়ে গিতা করতে আমি ফকির বেটা এ তো দেখো সাইন মনে কই গিতা আমি আইছি দানের লাগি হুনাই তো গান যাইতাম কই বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙ্গিনা ও সরবনাস সবখানে বিচরণ করি তুমি জানো না ও সরবনাস সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘুমো থাকে তোমার স্বপনে মাই ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে লজ্জা করতে চাই আপনার কিতা লজ্জা লাগছে লজ্জা তো লাগা উচিত আমার আমি আইসি ডান আপনি শুনাইন গান আমি যেইটা কই আপনাকে বুঝাই আমি ডান চাই ডান গানত কলাম এক কিৰে কলাম না

আমার মনে হয় দুঃখে আছে তো আরে দুঃখের গান গাই দুঃখে দুঃখে দুঃখের গান গাইতে দুঃখে হা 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 দেখো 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 এখন আর একটা রেডিওর তোমার বন্ধু তখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায় মুঠটা ফাইটটা যায়

দুই মহিলা আমারে ফিটাইছে মাবুজ মাবুত তুমি তার আসমানি গজমিনী সামাজিক অসামাজিক অনলাইন অফলাইন যত গজব আছে তার গজব ডালি দো আল্লা মহিলার তুমি আসমান তাকে খালা দিও ঠারে আল্লাহතරারে ভিক্ষুক বানাইয়া দাও এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দন আড্ডি হয়ে গেছে কইটা বাড়ি গো বাবু তো তো মারছে আল্লাহ এরারে ভিক্ষুক বানাও কিন্তু ভিক্ষক খাইয়া ভিক্ষা ভাইত না ভিক্ষুক পাইতো না খালি অভিশাপ পাইতো অভিশাপ কিউ আপনি ক্যাডা আপনি অবস্থা ক্যাডা করছে মাইরে দিও করে বস ক্যালাইছে আর বাইন রাখছে ঘটনা কি ওবা তুমি হেডা

আপনি মনে কোনো কষ্ট রাখেন না বুঝে না বুঝে না এই দুইটে আসলে বয়রা বসার বোনা দিয়ে গো বয়রা বাবা রে আমি যে কষ্ট পাইছি রে বাবা তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে কি আমার যে জখম হয়েছে এগুলো তো ওষুধ দিলে যাইব কি কিন্তু তুমি জীবন খেমনে কাটাই রে তোমার জীবন খেমনে কাটের বাবা কপালের দোষ থাকলে যা আর কি আসল ঘটনা কি এখানে বুঝে নেই আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নেই কারণ দুইটে হইল বয়রা আর্ট কেন বুঝলেন যে লিগে আপনি কইছেন দান ইতানে হুনছে গান আপনি চাইছেন ভিক্ষা ইতানে বুঝছে ফিটনা মাফ করে দিন মাফ করে দিন মানলাম হোফালের দুই প্রথম বউ বইরা আছিল দ্বিতীয় বউ তুমি কেমনে বইরা বিয়া করলা একটু টেস্ট করতে আসলা রে নি টেস্ট থড়ি বিয়া করার দরকার আছিল না আর কইলাম কইলাম না কপালে দোষ কপাল ভালো না তো প্রথম বউ যখন বইরা পায় লাইছি তখন চিন্তা করলাম যে না এই বইরা বউ দিয়া চলতেছ না বিয়ার একটা করুন লাগবে আচ্ছা কাজী ডাকাইলাম কাজী এটা কেবলাম দেখ বাবা কাজী এটা বিয়া করছি এটা কিন্তু বয়রা তখন যে বিয়াটা করুম এটার বউটা কিন্তু ভালোই তুই কাজীও কিছু সই বিয়া করে ফেলাইলাম মা বিয়ার পরে দি এটাও বয়রা বাইরে খাদিয়ে ঘুষ খাইলিছে না না ঘুষ মুষ খায় নাই ওই যে কপালের দোষ কইলাম না যে কাজীর লগে বিয়া শাদি লয়ে কথা কইছিলাম হে কাজী ইয়া বয়রা ও তুমি তো বয়রার কোম্পানির গিয়া ঢুকে গেছো লাগ গা